গাইস, দাদি ফাইনালি এক্সপিরিয়েন্স করুন আয় উঠতে।
গাইস, ফাইনালি আমরা নদীর পার পাইছি, মানে এই যে ব্রিজের এনু। তো আমি আবার গাড়ি থেকে নেমে পড়ছি।
এই দেখুন কি যেন কয়। Hello guys, welcome back to our channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে এখন আমি ব্লগ স্টার্ট করলাম। তো এই যে আজিমুল কাম করতে আছে, ওই যে শাটারিং এর কাম স্টার্ট করবো, আর দুইটা উঠবো। শাটারিং কি আজকে হলো ডে 5।
ডে 5।
ডে 5 মানে মেলা দিন গেছে গানে, ওইটা দেখানিও নাই। ব্লগ স্টার্ট করলে কাম হইতো মেলা দিন। এই যে আজিমুল এই যে মশলা বানাইছে, আর কাম এটাই। আর দুই দিন পরে আমিও কাম স্টার্ট করুম। তো ওই জম্বুরে যাই, চাষি গো যে এটা লেট্রিন পুরা একদম যে হাজাইছে, ওনে যাবো, ওনে ওন পুরা হাজাইতেছে, মানে হাজাইতেছে মানে ওনে বাথরুম এই লাগাইতেছে, কেদিন করে রে কি লাগাইতেছে নি, এই যে আমার হুসে যে ওটা লাগাইতেছে। তো চলুন ওটা দেখাই। তো গাইস ফাইনালি আমি এই নতুন লেট্রিনের বুকলে আই পড়ছি। তো দেখুন এই যে এনে লাগাইতেছে, যেটা দিয়ে মানুষ মানে ওই যে ভিতরে থাকবো, এটা কি এনে থাকবো কি করে রে, ফ্লাশ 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 মানে ওনার মানে এই যে পানি আছে অলরেডি, আর এই যে এন্দা যে এন্দা পানি বেরোবো ফ্লাশ করে। আর এই দেখুন এটা কি, ওয়াও পুরো একদম ইয়ে করছি। দেখুন বুঝতেছেন না কমেডিতে समझने वाले समझ जाएंगे। আর এদিন টিভি মারলে এনে পানি বেরোবো। তো এর আমরা নতুন দেখতেছি, তো জানি না তো তার নিয়ে। আজকে কি সব হানে লাগাইছে তো?
হ্যাঁ, সব লাগাবো।
এনে কি থাকবো এডি এটাও
না,
ওই মোরা লাগাবো। তো বড়ি হয়েছে একদম নতুন দেখতেছি, জীবনে দেখিনি তো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো দাদি ফাইনালি এক্সপিরিয়েন্স করুন গায়ে উঠতে। বন্ধু দাদি ভিতরে গেছে, ট্রাই করতেছে, ট্রাই। এই দেখুন কি দেখ কয়।
আমার কাম ওই ব্যক্তি পোটিং করতেছে, রং করতেছে, লেট্রিন দিতেছে এনে।
মানে বুঝি না মানে কি হইতেছে, মানে যে ড্রেস বলেছে না বড়
ঠিক আছে, কি হইতেছে মানে আমি কি কমেডি
বুঝতেছি না।
কমেডি
তো গাইস যতই দেখুন লেট্রিনটা বড়িয়া লাগছে একদম। পয়সা যেমন কাম মন আজ্ঞাও মন শান্তিও মন। গাইস ওখানে আমি গেতাছি গাউরা বেতে, এই যে বাবির নিয়ে গেতেছি, মানে দুনিয়ার কাগজপাতির কাম আছে।
আল্লাহ, খালি আর ভিডিও বানায় ভিডিও বানায়।
তো গাইস দেখলেন যে মেলা দিন ধরে আমি মানে পুরা কামে আটকে আছি, মানে কোনখানে ঘুরতেছি না। তো আমি সবাই এই যে কামটা শেষ হয়েছে, সিদ্দিকার আমি এখন বাইক নিয়ে বেরিয়েছি, কোনখানে ঘুরবার যাবো,
আজকে মেলা আগে ছুটি হয়েছে, মেলা আগে ছুটি হয়েছে, তো একটু টাইম পেয়েছে তো।
মানে মেলা আগে ছুটি হয় না, মানে সবাই ছুটি হইলো, তো ছুটিটা করলাম, মানে হারাই করে গোসল দিলাম, মানে কোনখানে ঘুরবার জানাবো, মেলা দিন ধরে ঘুরি না। গাইস ফাইনালি আমরা নদীর পার পাইছি, মানে এই যে ব্রিজের এনু। তো আমি আবার গাড়ি থেকে নামে পড়ছি, কারণ ভিউটা দেখুন, হ্যাঁ মানে ভিউটা দেখা মানে দেখুন
মিউজিক লাগবে নোরা
ডেঞ্জার ভিউ না, এই ভিউ নাকি আমি খারাই ফটো মারলাম। তো ওখানে আমরা যাবো কোনো মেজিতে যাবো বলে সিদ্দিক।
মেজি মেজি পানি
তো গাইস দেখলেন যে বেকিতে পুরা পানিতে এমন ওভারলোড, মানে রাস্তাতে পানি উড়ে গেছে, দেখলেন এনারা। তো কি করুন, গ্রামের রাস্তাতে খবর জানো নি যে গ্রামের রাস্তা নাই, কিন্তু রেল ব্রিজের তল দিয়ে তারপর হইলো নদীর কাছাতে আঙ্গুর রাস্তা, আচ্ছা কি এই আঙ্গুর রাস্তা, আর এই যে রাস্তার অবস্থা, মানে কোন গ্রামে থাকে কবে না কি কোন কোন ও টাকা নেই আমার।
পানি ডাইলাম না ভিলেজ বড় করতে
নাইলে আমরা বেকিতে আই পড়ছে, বেকিতে দেখুন পুলিশ বলে খারাইছে, পুলিশের জন্য এই জন্য। আর পুলিশ আছে কি মানে পুলিশ বলে থাকে, মানে এই যে মেজি আছে, যে মেজির সামনে পুলিশ থাকে, দুনিয়ার গাড়ি খারাইছে দেখুন।
পুলিশ থাকে না, পাও দিয়ে কিন্তু ই করিস নাম্বার প্লেট।
তো আমি এখন যাই দেখি এম করে ধরুন নি, প্লেট নাম্বার এম করে ধরুন যা।
হ্যাঁ
তো চলুন আগে মেজিতে যাম, লাহাইলে যাবি, সেদিকে লাহাইলে যাবি। আর ভিডিওটা দেখুন।
ও অসম view.
Whoa, honey, I'm a perfect 10. Whoa, and if I say it enough, it gets ingrained in my head, and I
guys finally আমরা মেজির রাস্তায় পেয়ে গেছি গা। এই দেখুন পুরা পানি উঠছে মেজির রাস্তায়।
ওই বাবুল বাইরে কি খাতে।
বাউল বেড়ে বল খেলতে সাত দিন যে বল খেলার পিছে দেখুন পুরা পানি, পুরো ডা পড়ছে। ফাইনালি আমরা আই পড়ছি মেজি, আর এই দেখুন মেজি আর সেদিকে যে কি জানি কিনতেছে নো অল্প মেজি দিয়ে ঘুরে টুরে যাম গান দিয়া, পরে এন থেকে দিয়ে কোনো জান চাই কেন যাম মেজি ভিতরে জানি আন্তরি এনে আইনি খালি এনে খারাই সেদিকে দোকানে গেছে, দোকান দিকে জানি কি কিনতেছে, তো কিনা কিনে তারপরে আইনি কোথায় গেছে।
গাইস ফাইনালি আমরা মেজির থেকে আয়া পড়লাম। দেখলাম এই বেজির মধ্যে বহুত ভিড়, তার নিয়ে আয়া পড়লাম। আপনি সাবরি মনে হইলো চল।
গাইস মেলা খিদা নাকসাল থেকে এই যে আমি খাবার আইছি, এই যে আমি খামো এখন ঘুগনি, ঘুগনি দিতেছে, এই যে সেদিক চাইতেছে বারে বারে। তো ঘুগনিটা খামো আজকে পুরা মানে মানে খিদা লাগছে, হেনতে খাইতেছি ঘুগনিটা, নইলে খাইতাম না। তো এই যে ঘুগনিটা দিব আমার এখন, আমি যেন পুরো আঁকড়ে বরিছি, খালি ভাবতাছি ঘুগনি দেয় না। তো আঙ্কেল এখন চাইনিজ মডেলে ঘুগনি বার পাই দেখুন, পুরা চাইনিজ মডেল বাড়ছে না, দেখলাইনি তো। পরে যে আরেকটা প্লেট বাড়তাছে, তার উপরে দিব কি জানি নিমকি, নিমকি না বড়া, বড়া দিব, তারপর সালাড দিব। মানে আমরা চাইছিলাম একটা, তারপর দুইটা দিয়ে লাইছে, ভাবছে দুইজন মানুষ না দুইটা দিয়ে লাইছে। তো এখন আর কি উপায়, বাইরে লাইছে তো খানি লাগবো। তখন আমরা এখন দৌড়ে নিতেছি, এই যে সবাই আমার দিল, দেওয়ার পরে এখন আমি খামো, অল্প টেস্ট করুম দেখি কেমন লাগে। তো অল্প টেস্ট করে দেখি। খাবার কই
আর আমিও খামু।
দেখা
এই ই কিবা টেস্ট কিবা
মজা, মানে বড় বড় হোটেল খাবার দেয় না, ইন্ডিয়া হোটেল মজা এমনি ভালো।
50 টাকা পেট ভরে খাই পারবেন একদম ডাইরেক্ট।
খাইয়া দেয় বেশি দেরি করলাম না, আয় পেলাম বাইতে। যখন আমি গাড়িটা ঘরে উড়াই থুয়ে দেই, ফাইনাল বাইতে উঠছে। আর বাইতে দিন সবাই এই যে ব্লগ, আঙ্গ ব্লগ দেখতেছে। সবাই আঙ্গ ব্লগ আস্তে আস্তে দেখছেন কি?
এই যে
সবাই আঙ্গ ভিডিও দেখতেছে, এই যে ভিডিও দেখতেছে। তো আমি ব্লগটা নিয়ে শেষ করলাম। এই যে আছে দাদা বলেছে মুস্তাক, এই যে সবাই পালা মারছে, মানে আঙ্গ ব্লগ দেখবেন নাকি, সবাই পালা মারছে, সবাই দেখতেছে। তখন বাজে রাত 9টা, আমি এডিট করুম, তারপর ব্লগ আপলোড দিব, তারপর মাম। তো ভিডিওটা এনে শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবো একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন না, আল্লাহ হাফেজ। মানে কি কাহিনী কই, মানে দাদা একলাই আমরা একলাই হয়, আর দাদি আমরা একলাই হয়।
দাদা 100 120 টাকা কালকে যাবা যাইবো।
আচ্ছা না তেল ভরাইলা কি করলা, দেহুর গেলা নাকে? হ্যাঁ কালকে যাবা, কালকে বরবড়া। মানে দাদা মুহুরি গিরি করে, মানে দাদা মানে ডেলি বরবড়া যায়। কালকে কালকে উকিল বাইতে যাবা না? তাহলে উকিল বাইতে যাবো। মানে আমরা কয়দিন আমরা নিয়ে গেতাম মণিপুর ডেলি দাদারে, পরে এখন দাদা একলা একলা হেঁটে যায়, হাড়ি তুলি যায়, হাড়ি থেকে ওদিকে মণিপুর যায়, ওদিকে বরপড়া যায়, ওর বাড়ি ওলাই পরে। তো এই যে দাদা হইতেছে দেখুন, মানে একলা একলা বিছনা মারতেছে, বুঝছেন কি?